হ্যালো সবাই, আশা করি সবাই ভালো আছে। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি নিয়ে এসেছি সবার পছন্দের একটা স্ন্যাক্স। হ্যাঁ, তোমরা সবাই ঠিকই শুনেছ, স্ন্যাক্স আইটেম যা আমি বানাবো perfect crispy and golden colour French fries. অনেকে ভাবে এটা বাসায় বানানো অনেক কঠিন, কিন্তু আমি আজ তোমাদের জন্য দেখাবো কত সহজ উপকরণ দিয়ে এবং কত সহজ উপায়ে এই বাসায় বসে রেস্টুরেন্ট স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যায়। আমি আলুগুলোকে ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নেব, এরপর চারিদিকটাকে সেফে এনে চারকোনা করে কেটে নেব। অনেকে ফ্রেঞ্চ ফ্রাই কাটার পদ্ধতিটা অবশ্যই জানো, আমি তারপরেও দেখিয়ে দিচ্ছি। যেমনভাবে আমি কেটেছি ঠিক তেমনভাবে কেটে নেবে। এরকমভাবে কাটলে চার কোনা। এবার একটি পাত্রে পানি অ্যাড করে দেব এবং সাথে দিয়ে দেব কিছুটা লবণ এবং দিয়ে দেব আলুগুলো। টুকরো করা আলুগুলো ভালো করে এক দুই মিনিট সেদ্ধ করে নেব, বেশিক্ষণ করবো না, তাছাড়া ভেঙে যেতে পারে। এরপর এগুলোকে ভালো করে সেঁকে নিয়ে গামছা দিয়ে মুছে নেব। তারপর অ্যাড করে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার অ্যাড করে দেওয়ার পরে মিডিয়াম লো হিটে আলুগুলোকে সুন্দর করে ব্রাউন কালার মতো ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে এবং মিডিয়াম লো হিট নিয়ে ব্রাউন করে ভেজে নেব ফ্রেঞ্চ ফ্রাইগুলো। খুব অল্প সময়ে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করা সম্ভব। তোমরা চাইলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারো, অনেক মজা এবং খেতেও অনেক সুস্বাদু লাগবে। এরপরে আমার রেডি হয়ে গেল ফ্রেঞ্চ ফ্রাই এবং আমি এটা সার্ভ করার জন্য প্রস্তুত। দেখেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে জানাবে তোমাদের কাছে কেমন লাগলো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।